বৈষ্ণব চরণে একবার মজরে বৈষ্ণব
বৈষ্ণব চরণে একবার মজরে,
বৈষ্ণব চরণে একবার মজরে,
বৈষ্ণব চরণে একবার মজরে, বৈষ্ণব চরণে একবার মজরে,
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া,
শ্রী গুরু বৈষ্ণবের পদে পদ করিয়া,
আর তাহাদেরও চরণ সেবী ভক্ত শনিবার।
তাহাদের চরণ সেবী ভক্ত করিয়া,
জনমে জনমে আমার এই অভিলাষ,
আর জনমে জনমে আমার এই অভিলাষ,
আর শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া,
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ করিয়া,
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস, হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস, হরি নাম সংকীর্তন নরোত্তম দাস।
জয় নিতাই, জয় নিতাই। এখন কিন্তু বাতাসা ছেটাবেন না কেউ, এখন বাতাসা কেউ ছেটাবেন না, এখন বাতাসা ছেটানোর সময় নয়, এখন বাতাসা কেউ দেবেন না, এতে পাপ পাপ সঞ্চয় হবে, এতে পাপ সঞ্চয় হবে। বাতাসা ছেটানোর সময় আমি বলে দেব, তখন ছেটাবেন। এইবার একটু কথা বলবো, আপনারা শ্রবণ করবেন। আমরা আপনারা এখানে এসেছি একটা মাত্র কারণে।